আল্লাহকে যে ভয় পায় সে হবে মসজিদের সভাপতি। মন চাইলে বানান, নাইলে না বানান, আপনাদের ব্যাপার। আল্লাহকে যে ভয় পায়, যে মুত্তাকি, তাকওয়াবান, যাকে দেখলেই মনে হয় যে রুহানি জগতের মানুষ।
সুবহানাল্লাহ।
রুহ যার পরিষ্কার।
সুবহানাল্লাহ।
যাকে দেখলেই সালাম দিতে ইচ্ছে করে, যাকে দেখলেই মহব্বত করতে ইচ্ছে করে, যাকে দেখলেই আদব করতে মন চায়, যার কথা মুখ থেকে বের হলেই জাদুর মতো কাজ করে, যে সম্পর্ককে এত কাছে নিয়ে গেছে, ফজরে এসেছে, জোহরে এসেছে, আসরে এসেছে, মাগরিবে এসেছে, বলে ঘুমামো না, তাহাজ্জুদেও এসেছে, কানেকশন মজবুত করে ফেলেছে। এই ব্যক্তি হতে পারে মসজিদের সভাপতি। ওই আজিমপুর ঢাকা, মৌলানা শামসুল ইসলাম, শামসুল আলম হেলালি সাহেবের মসজিদ। উনি একবার বলতেছে যে আমার মসজিদের ইমাম ছুটি নিবে আমার কাছে। সভাপতির কাছে কেন ছুটি নিবে? সভাপতি বলে, কেন? বলে, যে ইমামের অবর্তমানে নামাজ পড়াইতে পারবে, সেই তো ছুটি দিতে পারবে। বাজি, আপনাদের এলাকায় কোনো আবার গন্ডগোল লাগাই দিতে আসি না আমি। আল্লাহ মাফ করে দিয়েন বাবা আমারে। আমার কথা প্রসঙ্গে আসি গেছে।
বলেন।
ওমা। এমন এমন সভাপতি মসজিদে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মাঝে মাঝে জুমার নামাজও দেখা যায় না ভালো মতো। কেন ভাই? টাকা কি উনি সভাপতি হওয়ার জন্য দিছে? না। আমরা বড় লোভী, আমরা টাকা পাইলে মানুষটারে গাছে তুলে ফেলি। অথচ একজন গরিব হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, কিন্তু তার মধ্যে মসজিদের দরদ আছে, তার মধ্যে নামাজ আছে। সে পাঁচ ওয়াক্ত মসজিদকে পাহারা দেয়, ইমামের পিছে পিছে সে আসে, মুয়াজ্জিনের লগে লগে সে থাকে, মসজিদকে সে ভালোবাসে। টাকা না থাকুক, হৃদয়ে আছে। এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া দরকার। মনে রাখবেন, আমি ফকির, মিসকিন, গরিব হতে পারি, কিন্তু মসজিদের মিম্বরে যখন আমি খতিবের চেয়ারে বসি, তখন কোনো সভাপতি, সেক্রেটারি আমি কাউন্ট করি না। আমি সবাইকে তখন মুসল্লি মনে করি। যদি আমি মনে করি যে আমি তার চাকরি করছি, আমার নামাজ হবে না, আমার পিছে তাদেরও নামাজ হবে না, আমারও নামাজ হবে না, ঠিক কিনা জোরে কথা বলেন।
এই জন্য সভাপতি, সেক্রেটারি এগুলো দুনিয়াবি লিখিত পোস্ট হলেও যিনি সভাপতি উনি সবচেয়ে বড় খাদেম, যিনি সেক্রেটারি উনি মেজো খাদেম। মসজিদের ভিতরে এগুলো দেখানো যাবে না। মসজিদের মধ্যে সব সময় আমি কিছু না, আপনারা দয়া করে আমাকে দায়িত্ব দিচ্ছেন। এখন অনেক সভাপতি সেক্রেটারি আছে, 10টা সূরা শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, কেমনে খতিবের চাকরি খাবে শুধু সেই চিন্তায় থাকে। কেমনে মনের মতো মুয়াজ্জিন দিব, মনের মতো ইমাম দিব, একটু তার কথার বাইরে গেলেই কয় কথা।
জি, জি, ঠিক। চলে।
ওয়াল্লাহ, আল্লাহর কসম, আমারে কেউ কিছু শিখাই দেয় নাই ভাই। আমি এমনি কইতে আছি, কইতে আছি, ঘড়ি দেখতেছি আর কইতে, ঘড়ি শেষ হয়ে গেলে কওয়া বন্ধ হয়ে যাবে।
না, ইনশাআল্লাহ চলবো।
অথচ আপনার উচিত ছিল যে ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেবকে দেশি মুরগি খাওয়াইয়া অন্তত হাতে পায়ে ধরে হলেও 10টা সূরা শুদ্ধ করে শিখে নেওয়া, ঠিক কিনা জোরে কথা বলেন? আপনার উচিত ছিল যে, আপনি কি জানেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
এই সূরার ভিতরে প্রায় নয়টা মূর্তির নাম আছে। যদি উচ্চারণে একটু বেশকম হয়ে যায়, মূর্তির নাম চলে আসবে। হাদিস আছে। কানাস মূর্তির নাম, কিম মূর্তির নাম, কিম, মুস্তাকিম। কেউ যদি কিম না বলে কিম বলে, শেষ। হুজুরগিরি এত সহজ কাজ না। কেউ যদি আলহামদুর জায়গায় আলহামদু বলে, শুধু একটু লো করে হামদু বলে, লগে লগে ঈমান চলে যেতে পারে। আলহামদু মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর আলহামদু মানে সমস্ত মৃত্যু আল্লাহর জন্য।
আছেন? মসজিদ ইমামতি, হায় হায়। এরকম কত সূরা যে আছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি, সাল্লি, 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 সাদ, সাদ। নামাজ পড়ুন। যদি কেউ সাল্লি বলে, দৌড়ান। আরে দৌড়াইতো। নামাজ যে দৌড়াইল যায়। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل ونثني ونشكرك ولا نكفرك।
عليك. عليك الخير.
কেউ যদি বলে ওয়ালাটা না টানে, শুধু ওয়ালা নাকফুরুকা বলে, তাহলে আমি অবশ্যই আপনার কুফরি করি। বুঝতে পারতেছেন?
জি।
সুতরাং ইমাম মুয়াজ্জিনের পিছে না লেগে তাদেরকে কাজে লাগান।